সাগরপাড়া থানার সীমান্তবর্তী পোল্লাগাড়ি এলাকায় বাড়ির উঠোন থেকে উদ্ধার সকেট বোমা ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকায়। গতকাল রাত্রে বাড়ির উঠোন থেকে উদ্ধার হয়েছে বোমা। ঘটনাস্থলে সাগরপাড়া থানার পুলিশ পৌঁছায় এবং তারা এলাকাটি ঘিরে রয়েছে। ভয়ে বাড়িতে কেউ ঢুকতে পারছেন না। কে বা কারা রাখলো তা পরিষ্কার নয়। আতঙ্কের মধ্যে দিয়ে দিন যাপন করছেন স্বপন কুমার মণ্ডল সহ অন্যান্য বাসিন্দারা।
ফেলতে যায় ওখানে উঠোনে ইয়া গরু বানা থাকে ওখানে।
তা কেন রাখলো, কি কারণ কি?
কী কারণে রাখলে এখন কী করে বলবো?
কারোর সঙ্গে শত্রুতা ঝামেলা ছিল?
না, কারোর সঙ্গে শত্রুতা ঝামেলা ছিল না।
কোনো রাজনৈতিক হিংসা আছে?
না।
তৃণমূল, বিজেপি, সিপিএম, কংগ্রেস কর?
না, ও সব হিংসা নাই।
আচ্ছা, তো বাড়িতে ঢুকলো কিভাবে?
বাড়িতে ঢুকলো, পেছন গেট দিয়ে ঢুকেছে। সকালে দেখলাম, দিয়ে ভয় লাগছে, দিয়ে সব বাড়ির আশেপাশের লোককে দেখলাম, দেখে দেখালাম।
আর ছেলে বাড়িতে তো ছেলে মেয়ে তো আছে, ভয় কতটা লাগছে?
হ্যাঁ, বাড়িতে ছেলে মেয়ে থাকলে ভয় লাগবে না? একটা জিনিস বাস্ট হলে তো মানুষের ক্ষতি হবে। আমরা ওখানে ঘুমিয়েছিলাম বারান্দায়।
আচ্ছা, বোমের কাছাকাছি ছিলেন?
হ্যাঁ,
আচ্ছা, এখনো আছে তাই তো?
এখনও আছে।
আপনার নাম?
আপনার আমার নাম স্বপন কুমার মণ্ডল, বাড়ি পোল্লাড়ি।
বাড়ি? এই যে
হয়তো আমরা সকালবেলায় উঠলাম, ওঠার পরে ওই সব বোম টোম দেখলাম, দেখে যাওয়ার পরে নিজেই আতঙ্ক আমরা।
বাড়ির ভিতরে বাড়ির ভিতরে কিভাবে এলো মনে হচ্ছে?
আর যে এখন ওটাই তো কথা যে বাড়ির মধ্যে আসলো কী করে? এটা তো সেরকম ধরেন কোনো পাকা গেট নাই, এরকম বাঁশের মাচান চাগারের চাগার দেওয়া, হয়তো চাগার খুলে ঢুকে গেছে।
কতটা আতঙ্কিত আছেন আপনারা প্রতিবেশী?
আমরা ভালো আতঙ্কে গেছে, কেন পার্শ্ববর্তী বাড়ি আমাদের। আর এই এরা এরা যে কারোর সাথে গন্ডগোল ঝগড়া মারপিট এও সব কিছু নাই, কারোর সাথে সেইভাবে কোনো গন্ডগোল করা যায় না আজ পর্যন্ত।
তাহলে কি রাতের অন্ধকারে রেখে গেছে?
রাত্রে এই
কি চাইছেন এখন?
রাত্রে সব আমরা এটা চাই যে এরা এটা প্রশাসন দেখুক।
আপনার নাম?
মিলন কুমার মণ্ডল।
ঠিক আছে।